সিজন ফাইভে আমি যে পজিশনটা হোল্ড করছি সেটা চেয়ারম্যান চেয়ারম্যান পজিশনটা হোল্ড করছি। তো আমি আমার জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি ক্রিকেটের প্রতি প্রেম আহ, আমার ছোটোবেলা থেকেই ছিল, ব্যাটে বলে কান্না থেমে যেত। তো এতদিন পর মিডিয়ার থ্রুতে আমি একটা জায়গা পেয়েছি এবং আমার টিম এখানে খেলছে, তো আমি খুব বিশ্বাসী যে আমি জিতবো। এবং আহ, সব প্লেয়াররাই আসে এই জায়গাতে জেতার জন্য আসে, কেউ ভাবে না যে আমি হারবো। তো সেই জায়গা থেকে আহ, ভীষণ মোটিভেটেড হয়। আজকাল তো ক্রিকেট খেলা বা আদার্স অনেক খেলাই বন্ধ হয়ে যাচ্ছে, এটা আপনারা অনেকেই জানেন। তো সেই জায়গা থেকে দীপদা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে স্পোর্টসের উপরে আহ, শিল্পীদের নিয়ে, শিল- আমরা যারা শিল্পী তারা, একটু আগে দিদি বলছিল, আমি শুনছিলাম যে আহ, অন্যান্য কাজের আহ, চাপে বা অন্য কাজ করে বলে খেলাধুলাটা হয়তো হয়ই না। কিন্তু খেলাধুলাটা শুধুমাত্র যে আহ, আহ, মানে কাউকে দেখানোর জন্য তা না, এটা নিজের হেলথের জন্য। যেহেতু আমি নিজেও একটা ফিটনেসের জায়গা থেকেও অনেক মেনটেন করার চেষ্টা করি, তো সেই জায়গা থেকে যে ক্রিকেটের উদ্যোগটা নেওয়া হয়েছে এবং Howzatt ফাইভ দীপদা একা হাতে এটা করছে, আমরা সাথে যুক্ত হয়েছি। আমরা চাইছি যে এই শোটাকে, এই টুর্নামেন্টটাকে অনেক বড় জায়গাতে নিয়ে যাওয়ার, যাতে পরপর আরও বেশ কয়েক বছর এটা টানা চলে, এটা যাতে বন্ধ না হয়। আ- আমার মানে এটা পার্সোনালি এটা আমার মনে হয়েছে।
কটা টিম আছে এবারে?
এবারে মোটামুটি আমাদের এখনো পর্যন্ত আহ, ছটা টিমের মতো রয়েছে।
কোথায় হবে, কবে হবে?
এটা হচ্ছে ফোর্থ জানুয়ারি হবে, সল্টলেকে হবে। সল্টলেকের এক্স্যাক্ট জায়গাটা এখনো ঠিক হয়নি, এটা আমরা ঠিক করে নেব। সল্টলেক এরিয়াতেই আমরা করব।
দু হাজার পঁচিশ।
আমি আহ, খুব বেশি দিন যুক্ত নই যদিও, আমি এই সিজনেই ফার্স্ট টাইম যুক্ত হয়েছি। তো আমার ভালো লেগেছে, বেশ নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে। Thank you.